পড়বে পার পিস আড়াই হাজার টাকা করে।
আড়াই হাজার টাকা করে। আচ্ছা, ছয়শো টাকা,
আপনার ছয়শো টাকা। এটার দাম পড়বে আপনার বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা, বারোশো টাকায়। আচ্ছা,
তারপরে এটা নিলে পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা
ওগুলো পড়বে পার পিস দুই হাজার টাকা করে।
পার পিস, দুই হাজার টাকা করে।
ওগুলো একই মডেলের আপনার দুইটা নিলে পড়বে আপনার ছয় হাজার টাকা, বারোশো টাকা, বারোশো টাকা টাকা এই তিনোটা, একটা দুইটা তিনটা আড়াই হাজার টাকা।
তিনটা আছে ছয় হাজার টাকায়, বারোশো টাকা। আচ্ছা, তিনটা আড়াই হাজার টাকায়।
হ্যাঁ,
হ্যাঁ, সিডি ক্যাশ
এটার দাম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চলতেছে। পাওয়ার আছে,
এটা পানি দিলেও আপনার ইয়ে হবে গরম।
বাষ্পটা বের হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মুভিং সহ চলতেছে। আচ্ছা, এটা প্রাইস
এটা প্রাইস পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকায়।
এটা গ্যারান্টি সহকারে, যদি না আসলে রিটার্ন দিতে পারবে।
আচ্ছা,
এটার দাম পড়বে আপনার এই চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার
পড়বে আপনার এই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায়,
এটা পড়বে আপনার এই চার হাজার পাঁচশো করে।
চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
এটা পড়বে চার হাজার পাঁচশো।
আসসালামু আলাইকুম, সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে চলে আসছি খাজা এন্টারপ্রাইজে। আমাদের সাথে আছে সাইমন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার লোকেশনটা একটু বলে দেন।
আমার লোকেশন হচ্ছে আপনার চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা।
আচ্ছা, চেয়ারম্যান ঘাটার মেঘনা ব্যাংকের অপোজিটে।
হ্যাঁ, অপোজিটে আপনার ওই পাশে মসজিদ আছে, এই পাশে হচ্ছে আপনার পশ্চিম পাশে, পূর্ব পূর্ব পাশে মসজিদ।
আচ্ছা, সামনে এই যে মসজিদ আছে, এই মসজিদের পশ্চিম পাশে সাইমন ভাইয়ের দোকান খাজা এন্টারপ্রাইজ। তো আজকে ভাইয়া কি দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, প্রথম হচ্ছে আপনার সোলার আছে, সোলার প্যানেল।
সোলার
এটা হচ্ছে সোলার প্যানেল আপনার মেড হচ্ছে মেড ইন জার্মানি। এটা এক হাজার ওয়াটের, এটা বড়।
মেড ইন জার্মানি, এক হাজার অর্ডার না?
হ্যাঁ, দেখা যাচ্ছে ওয়াট
হ্যাঁ, অনেক বিগ সাইজের মধ্যে।
লাগা আছে আপনার এক হাজার ওয়াট,
হ্যাঁ, দেখতে পাচ্ছি
এক হাজার ওয়াট। আরেকটা এটা হচ্ছে একশো ওয়াটের, একশো ওয়াট।
একশো অর্ডার। আচ্ছা,
এগুলো এগুলোর দাম পড়বে আপনার দুটোটা নিলে নয় হাজার টাকা পড়বে দাম, নয় হাজার টাকা।
দুটা নয় হাজার টাকা পড়বে।
আর সিং আছে এদিকে আপনার ষোলো বাই আঠারো সিং, এগুলোর দাম পড়বে পার পিস এক হাজার টাকা করে।
আচ্ছা, পার পিস এক হাজার টাকা।
তারপরে এদিকে একটা স্ট্যান্ড রুম হিটার আছে আপনার।
রুম হিটার, এই এখন তো সিজন চলে আসছে শীতের, বর্তমানে এখন চলবে
হ্যাঁ, স্ট্যান্ড রুম হিটার। হ্যাঁ হ্যাঁ, হম, এটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়।
আর এদিকে টু টোয়েন্টি।
আচ্ছা, টু টোয়েন্টি, হ্যাঁ টু টোয়েন্টি দুই হাজার টাকায়।
আর এটা একটা বড় এয়ার কুলার আছে, এটা হচ্ছে আপনার তিরিশ লিটারের, তিরিশ লিটার সচল আছে, এটা সম্পূর্ণ চালু আছে বড়।
এয়ার কুলার তিরিশ লিটারের সম্পূর্ণ চালু,
এটার দাম পড়বে আপনার এই ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার টাকায়, এত বড়।
হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার পাঁচশো।
আচ্ছা,
আর এদিকে একটা আপনার ইলেকট্রোলাক্সের আপনার ডিপ ফ্রিজ আছে, এটা হচ্ছে দেড়শো লিটার, সম্পূর্ণ চালু আছে।
ডিপ ফ্রিজ, হ্যাঁ ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে,
এটার দাম পড়বে আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা, এক দেড়শো লিটার, দেড়শো লিটার।
আট হাজার টাকা। লিটার তো কয় লিটার এটা? দেড়শো লিটার। আচ্ছা,
তারপরে এদিকে ফ্যান আছে সুন্দর, এগুলো আছে, হ্যাঁ, এটা নিলে পড়বে আপনার আঠারোশো টাকা, আঠারোশো।
অ্যাক্সিডেন্ট ফ্যান আঠারোশো টাকা,
তারপরে এটা নিলে পড়বে আপনার বাইশশো টাকা। আর এটা নিলে পড়বে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা,
আর এদিকে একটা ওয়াটার ডিসপেন্সার আছে ইয়ামাহা, হ্যাঁ আমরা দেখুন এটা কম্প্রেসার আছে,
ওয়াটার ডিসপেন্সার, পিছনে কম্প্রেসার আছে। হ্যাঁ, সম্পূর্ণ রানিং আছে না?
হ্যাঁ রানিং আছে। এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা এর দাম পড়বে।
চার হাজার টাকা। আচ্ছা,
আবার এদিকে আপনার ইয়ে আছে ব্লেন্ডার আছে, মনোলেক্স ব্লেন্ডার মেড ইন ফ্রান্স।
মনলেক্স মেড ইন ফ্রান্সের।
এটা হচ্ছে আপনার ওয়াট দেখা দিই
হ্যাঁ, চারশো পঞ্চাশ ওয়াট, দুশো বিশ ভোল্ট, টু টোয়েন্টি, মনলেক্স মেড ইন ফ্রান্সের একটা
চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ টু টোয়েন্টি। হ্যাঁ জগ হচ্ছে একটা, এটার দাম পড়বে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা,
তারপরে এদিকে
এসটিসি টিমার
স্পেশাল আপনার টিমার আছে, এটার দাম পড়বে এগুলা এই সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচ, এগুলো কি অ্যাভেলেবেল দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
অ্যাভেলেবেল দেওয়া যাবে পাঁচশো পঞ্চাশ করে।
সানলাইট আছে একটা, এটা একটু সমস্যা আছে আপনার ব্যাটারি সচল সম্পূর্ণ আছে, এটা নিয়ে পড়বে আপনার চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা।
তারপরে এদিকে বড় ফ্লাক্স আছে জাহাজের অরিজিনাল স্টিলের, এটা হচ্ছে মিষ্টি লাগে।
স্টিলের বড় ফ্লাক্স। হ্যাঁ, ভেতরে কাজ না?
হ্যাঁ হ্যাঁ এটা লেখা আছে আপনার এই থ্রি পয়েন্ট টু লিটার।
হ্যাঁ হ্যাঁ, three point two litre,
এগুলো নিলে পার পিস বারোশো টাকা।
পার পিস বারোশো টাকা। চার পিস আছে মনে হয় না আপনার কাছে?
বড় দুইটা আছে বারোশো, আর এই ছোট গুলা নিলে পড়বে আপনার এক হাজার টাকা করে।
এটা ছোট, এটা কয় লিটারের?
এটা হচ্ছে আপনার এই এগুলো আড়াই লিটার।
আচ্ছা আচ্ছা, আড়াই লিটার। এটা কি কফি মেকার?
আর এদিকে ওই মেকার ফিলিপসে, ফিলিপসের এটা, এটা এটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা।
ফিলিপসের, ফিলিপসের, হ্যাঁ, দুই হাজার টাকা।
চা কফি সব তৈরি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা
আরেকটা আছে ফিলিপসেরও, এটা শুধু একটা মগটা নাই,
এগুলো এমনিতে পাওয়া যায় না।
হ্যাঁ এমনি পাওয়া যাবে, যে কোনো মগ দিলে হবে।
আচ্ছা,
এটার দাম পড়বে আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়।
এদিকে লাইট আছে টেবিলে, একটু জ্বালা দিই।
আচ্ছা, টেবিল ল্যাম্প অনেক সুন্দর, অনেক বিগ সাইজের মধ্যে। ওয়াও, রানিং চলতেছে ভাই।
রানিং আছে সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর ল্যাম্পগুলি। এগুলো প্রাইস
ওগুলো প্রাইস পড়বে পার পিস আড়াই হাজার টাকা করে।
আড়াই হাজার টাকা করে। আচ্ছা
আরেকটা আছে আপনার এক্সিট বাইরের একটা কি আছে লাইটের, এটা জ্বলতেছে দেখতেছেন, এটার দাম পড়বে আপনার ছয়শো টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি, ছয়শো টাকা। আচ্ছা,
আর এদিকে একশো বিশ ওয়াটের একটা এলইডি লাইট আছে,
এটা ওয়াট একশো বিশ ওয়াট না?
একশো বিশ ওয়াট, এটার দাম পড়বে আপনার বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকায়। আচ্ছা, এখানে কিছু ট্রাই দেখতে পাচ্ছি, ট্রাইগুলি
এগুলো নিতে পারবে, এটা নিলে পড়বে আপনার এই ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা,
তারপর এদিকে আপনার কি আছে আনিমন ইলেকট্রিক ফ্রাই প্যান কোরিয়ান, আপনার কোরিয়ান ব্র্যান্ডের মাল, টু টোয়েন্টি আপনার ওয়াট হচ্ছে এগারোশো ওয়াটের,
ইলেকট্রিক ফ্রাই প্যান এগারোশো ওয়াটের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না এক হাজার ওয়াট লাগা এটা ডাংনা সহ নিলে পড়বে আপনার এই বাইশশো টাকা।
বাইশশো টাকা,
আর এটা ডাংনা ছাড়া নিলে পড়বে পনেরোশো টাকা,
পনেরোশো টাকা, এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা, বাইশশো টাকা।
আচ্ছা,
তারপরে এদিকে আয়রন আছে একটা স্টিলের আয়রন, কিন্তু মাল হচ্ছে অরিজিনাল চায়না মাল।
জাহাজের আয়রন স্টিলের, হ্যাঁ চাইনা মাল, তবে অরিজিনালি।
অরিজিনাল দেখেন আপনার বাড়ি আছে একদম।
হ্যাঁ ভাই অনেক ওয়েট আছে এটা।
আরে এটা নিলে পড়বে আপনার বারোশো টাকা।
বারোশো টাকায়। আচ্ছা,
আর হান্ড্রেড টেন একটা আছে ন্যাশনালের, এটার দাম পড়বে আপনার এই পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় হান্ড্রেড টেন, একশো দশ ভোল্টেজ।
হান্ড্রেড টেন একশো দশ বলে। তারপর এদিকে ল্যাম্প আছে ছোট গোলা পিতলের, এগুলো হচ্ছে বড়, এগুলো হচ্ছে ছোট।
হ্যাঁ, এগুলো তো আগে অনেক ছিল মনে হয়, সেল করছেন কিছু।
হ্যাঁ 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 এগুলো আরো আছে, এগুলো নিলে পরে পার পিস আঠারোশো টাকা করে, আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা করে। আচ্ছা,
দিয়ে একটা আপনার চার্জার ফ্যান আছেন, এটা আবার ব্যাটারি নেই।
চার্জার ফ্যান রিচার্জেবল, ব্যাটারি বাজার থেকে কিনতে হবে আলাদা একটা।
হ্যাঁ হ্যাঁ একদম সচল আছে, এটা ব্যাটারি দিলে চলবে, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
এটা নিলে পড়বে আপনার বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকায়। আচ্ছা,
তারপরে এটা নিলে পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা।
তারপরে এদিকে আপনার ফ্লাক্স আছে টু টোয়েন্টি পাঁচ লিটার,
ইলেকট্রিক ফ্লাক্স পাঁচ লিটারের। আচ্ছা, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন আছে,
পাঁচ লিটার, এগুলো দেখা যাচ্ছে ফ্রেশ কন্ডিশন। টু টোয়েন্টি বলবেন, টু টোয়েন্টি রানিং আছে, লেখা আছে পাঁচ লিটার টু টোয়েন্টি বল একটু লেখা আছে।
রানিং তো সম্পূর্ণ রানিং আছে। হ্যাঁ,
ওগুলো পড়বে পার পিস দুই হাজার টাকা করে।
পার পিস দুই হাজার টাকা করে।
এগুলো একই মডেলের আপনার দুইটা তিনটা আছে, আর একটা আছে ছোট অন্য মডেলের।
তিনটা আছে, আর একটা অন্য ডিজাইনের। হ্যাঁ, ফ্রেশ কন্ডিশনের মধ্যে
এটা নিলে পড়বে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকায়। আচ্ছা, three point eight litre, সাতশো পঞ্চাশ ওয়াটের, দুশো বিশ ভোল্টের।
এটা হচ্ছে আপনার three point eight সাতশো পঞ্চাশ দুইশো দুইশো।
আচ্ছা,
তারপর এদিকে আছে একটা বড় এই ফাইভ পয়েন্ট টু লিটারের,
ফাইভ পয়েন্ট টু লিটার, খুবই সুন্দর ফ্লাক্স গুলি।
টু লিটার এগুলো ফ্রেশ কন্ডিশন, দেখেন একদম ফ্রেশ একদম।
হ্যাঁ, পে করে ফ্রেশ।
এগুলো পড়বে আপনার এই চা একদম গরম পানি সব করতে পারবেন। এগুলো আবার পানি গরম করে লাগলে আপনার সর্বোচ্চ ছয় ঘন্টা গরম থাকবে।
আচ্ছা
ওগুলো অটো বন্ধ হবে, আবার রিবল দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওগুলো এটা পড়বে আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা।
আরেকটা আছে মিডিয়া কোম্পানি সিস্টেমের পাঁচ লিটারের, আপনার সিস্টেম দেখা যায় একটা পাতিটি দেখেন ভিতরে আপনার রাউন্ড সিস্টেমের একদম হাতে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে রাউন্ড সিস্টেম না, খুবই সুন্দর।
হম আপনার এদিকে চাইলে আপনাকে ইয়ে করতে পারেন, পাস করতে পারেন, এদিকে পাস করতে পারেন, পানি পড়বে, এদিকে দিলে পানি পড়বে।
ওয়াও, এটা তো অনেক কার্যকরী।
সিস্টেমে কার্যকরী জিনিস এটা লেখা আছে সাতশো পঞ্চাশ ওয়াট।
সাতশো পঞ্চাশ ওয়াট, দুশো বিশ ভোল্ট, টু টোয়েন্টি।
হ্যাঁ পাঁচ লিটার, এটার দাম পড়বে বাইশশো টাকা।
হ্যাঁ, পাঁচ লিটারের, বাইশশো টাকায়।
তারপরে সিঙ্গারের অরিজিনাল আপনার ওভেন আছে, আপনার শোরুমে একদিনের জন্য ব্যবহার হয়নি এটা।
ওভেন, ওয়াও, হ্যাঁ দেখতে পাচ্ছি খুবই একেবারে ব্র্যান্ড নিউ ভিউয়ার্স, একেবারে ব্র্যান্ড নিউ ওভেন সিঙ্গারের।
এগুলো সমস্যা। হুম
এই যে এখানে এক্সটেনশন দেওয়া আছে, এখানে ফলিটা ওটাই নেই এখনো পর্যন্ত, ফলিটা ওটাই নেই, ফ্রেশ কন্ডিশনের মধ্যে।
এটা নিলে পরও আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায়
হ্যাঁ আরেকটা আছে স্যামসাং আপনার, দেখা যাচ্ছে
স্যামসাং।
এটা জাহাজ ইউজ করছে অল্প কিছু আর কি না।
হুম,
এটা প্রাইস
এটা প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায়। আচ্ছা,
তারপরে এদিকে কুকার আছে একটা ছোট, হ্যাঁ ছোট একদম মিনিটে, এটার দাম পড়বে বারোশো টাকা, বারোশো টাকা।
রাইস কুকার, ওয়াও খুবই সুন্দর, মিনি, বারোশো টাকা। আচ্ছা,
তারপরে একটা ডিবিআর আছে, এটা নিমোট সহকারে আছে, এটা হ্যাঁ এটা নিলে পনেরোশো টাকা।
রিমোট সহকারে। আচ্ছা, পনেরোশো টাকায়।
তারপর এদিকে আপনার একটা মাল আছে দুইটা স্পিকার, এটা
দুইটা স্পিকার, এটা হলো মেশিনটা হেড।
হ্যাঁ মেশিনটা হ্যাঁটা এই আপনার নিয়ে নিয়ে এটার দাম পড়বে আড়াই হাজার টাকা পুরোটা, টোটাল আড়াই হাজার টাকা।
আচ্ছা, টোটাল
এই তিনোটা, একটা দুইটা তিনটা আড়াই হাজার টাকা।
তিনটা আড়াই হাজার টাকায়।
তারপরে এদিকে ওয়াটার ডিসপেন্সার আছে ছোটগুলা, আপনার কম্প্রেসার সহ ওগুলা, এটার দাম পড়বে চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কম্পাসের সহ আছে পিছনে।
হ্যাঁ হ্যাঁ পিছন দেখতে পারেন কম্প্রেসার আছে।
হ্যাঁ, পিছনে কম্পাসের সহ, হ্যাঁ দেখতে পাচ্ছি কম্পাসের সহ লাগানো। এটা আবার
আর এটা একটা আছে নিচে, এটার সাথে আপনার একটা একটা পানি ফিল্টার থাকবে, মানে মানে পানি ফিল্টার করে আপনার পানি ঢুকবে এটাতে, এটাতে এটার সাথে থাকবে, এটার সাথে
এক্সট্রা পানি ফিল্টার তো থাকবে। আচ্ছা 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 আচ্ছা,
এটার সাথে এটার থেকে পানি ফিল্টার এটাতে ঢুকবে, ঠান্ডা এবং গরম হবে দুটোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা নিলে পড়বে আপনার ছয় হাজার টাকা, আর উপরটা পড়বে চার হাজার টাকা।
এটা ছয় হাজার টাকা পড়বে। এটা চার হাজার টাকা।
হ্যাঁ চার হাজার টাকা।
আচ্ছা,
তারপরে এদিকে আছে ফ্যান আছে, এগুলা হাই স্পিড ফ্যান, এগুলা আপনি চাইলে এই আপনার হাই স্পিড এক্সস্ট ফ্যান হিসেবে ইউজ করতে পারবেন, আপনার চাইলে সিলিং ফ্যান ইউজ করতে পারবেন এগুলো।
হাই স্পিড ফ্যান। হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার পাশের দোকানদারে চালাচ্ছে এখানে একটা সেম ফ্যান তো না?
হ্যাঁ সেম ফ্যান।
হ্যাঁ, অনেক স্পিড, অনেক স্পিড এগুলো।
হ্যাঁ এগুলা পার পিস পড়বে আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে। আচ্ছা,
তারপরে রেডি আছে, হ্যাঁ রেডি।
এফ এম রেডিও অনেক পুরাতন,
হুম এটা সচল আছে আর চলে না, এটা যেরকম আছে এরকম নিলে পরে পাঁচশো টাকা।
যে অবস্থা আছে সেই অবস্থা নিলে পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ পাঁচশো টাকা। তারপর একটা আছে, এটা সচল আছে সম্পূর্ণ।
সম্পূর্ণ সচল,
হ্যাঁ এটা একটু চলা যাবে।
পাওয়ার দিয়ে দেখাই দিবেন নাকি?
হ্যাঁ
হ্যাঁ, সিডি ক্যাশ এটা চলতেছে ভাই। এটা গান, এটা তো অনেক পুরাতন গান মনে হয়, আমার দাদার দাদার আমলের গান এটা।
হ্যাঁ এটা সোনি কোম্পানি মাল, জাপানি মাল, এটার দাম পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকায়। আচ্ছা,
তারপরে এদিকে ফ্লাক্স আছে, এই ওয়াটার ডিসপেন্সার আরেকটা আছে, এটা হচ্ছে সার্কিটেরটা, সার্কিটটাই গরম হবে ঠান্ডা হবে এটা, এটার দাম পড়বে দুই হাজার টাকা।
ওয়াটার, আচ্ছা, সার্গার নোভা দুই হাজার টাকা।
একটা হান্ড্রেড টেন হিউমিডিফাই আছে, এটা হচ্ছে হান্ড্রেড টেন একশো বললেন, আপনার হচ্ছে জাপানি মাল।
এটা কি গাছের ভাইয়া?
এটা সুগন্ধির জন্য। এটা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সুগন্ধির জন্য।
এটা হচ্ছে আপনার একশো দশ বলে
হ্যাঁ, একশো দশ ভোল্টেজ
না। হুম হুম
ফিটিং করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিনিসটা খুবই সুন্দর, ছোটোর মধ্যে।
হুম বসছে।
ভেতরে কি কেমিক্যাল গুলো দিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, কেবল দিতে হবে। এই বিশ ওয়াট আপনার একশো ভোল্ট।
একশো ভোল্ট। হ্যাঁ,
হ্যাঁ
এটা প্রাইস
এটা প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা কার্টুন সহকারে। এটা আবার লাইট সহ আছে। এমনি ভাই আরেকটা আছে আপনার, এটা বড়টা।
এটা বিগ সাইজের মধ্যে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজের মধ্যে। এগুলা আপনার রানিং আছে, একটু টাকা দিই।
এটা রানিং আছে, যে লাইন দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলতেছে। পাওয়ার আসছে,
এটা পানি দিলেও আপনার ইয়ে হবে।
বাষ্পটা বের হবে না?
হ্যাঁ হ্যাঁ, কোন চালাচ্ছে, লাইট অন অফ আছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস
এটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়। আচ্ছা, সিঙ্গার ওভেন তো এখানে একটা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, সুন্দর। এটাও ব্যবহার হয়নি, দেখেন প্লেটে সব আছে।
ও রে, এটা তো একেবারে পলিশ পলিশও আছে একেবারে প্লেটের মধ্যে। ক্যাটালগ, ও রে ভাই, এখানে ক্যাটালগ আছে একেবারে, ক্যাটালগ সহ আছে না?
হ্যাঁ, ক্যাটালগ সব আছে, সব কিছু আছে আপনার। হ্যাঁ হ্যাঁ, তিরিশ লিটার এটা।
তিরিশ লিটার একেবারে ব্র্যান্ড নিউ,
এটার দাম পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
হয়তো কার্টন নাই বিদায় অপশন দিয়ে দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেজন্য।
ও
আর একটা এয়ার পিউরিফাই আছে বেগ কোম্পানি, এটা নিলে পড়বে আপনার তিন হাজার টাকা।
বেকম কোম্পানি, তিন হাজার টাকা।
তিন হাজার। তারপরে এদিকে মাইক্রোওভেন আছে, ওভেন আছে, এগুলো হচ্ছে ব্যবহৃত মাইক্রোওভেন।
ওয়ার্লপুলের ওভেন, এটা মাইক্রো ওভেন,
এটা এটা নিলে পড়বে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা।
মাইক্রো ওভেন চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আর এদিকে স্টেবিলাইজার আছে আপনার।
ফ্রিজ রাষ্ট্র প্লাজা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে তামার এর ভিতরে দেখা যাচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে দেখতে পাচ্ছি তামার কয়েল।
হ্যাঁ হ্যাঁ, অয়েল দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এগুলো পড়বে পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা করে।
আমার তো দুইটা আছে, দুইটা নিতে পারবেন।
আচ্ছা, পার পিস পনেরোশো টাকা করে।
ওগুলো। তারপরে হ্যাঁ, পার পিস পনেরোশো টাকা। তারপরে এদিকে এয়ার কুলার আছে ওয়ালটনের,
ওয়ালটন, এটা আমাদের দেশি পণ্য।
হ্যাঁ দেশি পণ্য। এটা এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
এটা প্রাইস পঁয়ত্রিশশো টাকা,
আর এটা পড়বে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এটা একটু চালা দেখা দিই।
রানিং আছে না?
হ্যাঁ রানিং আছে।
কি লাইন দিয়ে দেখাই দিবে মনে হবে।
হ্যাঁ হ্যাঁ, লাইট দেখেন।
আচ্ছা, এই যে পাওয়ার আসছে।
দেখতেছেন এদিকে লাইট জ্বলতেছে,
হ্যাঁ, চলতেছে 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 চলতেছে।
হম এটা চলতেছে, রানিং আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বাতাস, অনেক স্পিড।
হ্যাঁ,
হ্যাঁ, মুভিং শো আছে, মুভিং শো চলতেছে। আচ্ছা, এটা প্রাইস
এটা প্রাইস পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকায়। আচ্ছা,
আর এদিকে সিসি ক্যামেরা আছে আপনার, হ্যাঁ, এগুলা গ্যারান্টি সহকারে না চললে ফিরে দিতে পারবে।
সিসিটিভি ক্যামেরা না চললে রিটার্ন করতে পারবে।
হ্যাঁ, এটা এটা আপনার ডিবিএস শহর আছে, যে নেবে নিলে একসাথে ছয়টা নিতে পারবে, আপনার চাইলে পার পিস নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, পার পিস নিলে কয় টাকা আর ছয় পিস নিলে কয় টাকা?
এইটা নিলে পড়বে আপনার বারোশো টাকা, আর এগুলো পড়বে এক হাজার টাকা করে।
আচ্ছা, এগুলো পার পিস এক হাজার টাকা করে।
হ্যাঁ, তিনটা একই মডেল এক হাজার, এটা বারোশো, আর এগুলো পড়বে আটশো টাকা করে দুটোটা।
আচ্ছা, আটশো টাকা করে। আর সবগুলো যদি একসাথে নেই
আর একসাথে নিলে আপনার পড়বে এই ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা,
আর ডিবিটা নিলে পড়বে, এটা হার্ড ডিস্ক নাই, হার্ড ডিস্ক লাগাতে হবে।
হার্ড ডিস্ক নেই। আচ্ছা,
ডিবিটা নিলে পড়বে আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা কি প্রিন্টার?
হ্যাঁ, ক্যানন প্রিন্টার
ক্যাননের প্রিন্টার।
এটা সম্পূর্ণ ওকে আছে, ঠিক আছে।
সম্পূর্ণ, হ্যাঁ, ওকে, ফ্রেশ কন্ডিশনের মধ্যে।
ওগুলা কার্টিস লাগাতে হবে,
হ্যাঁ
কার্টিস গুলো মানে লাগাতে হবে কিনে, এগুলো এগুলো ব্যবহার হয়েছে তো, এটা গ্যারান্টি সহকারে, যদি না আসলে রিটার্ন দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এটার দাম পড়বে আপনার এই চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো এখানে।
চার হাজার পাঁচশো টাকা।
তারপরে এদিকে নেবুলাইজার মেশিন আছে, মানে ছোট বাচ্চাদের জন্য অক্সিজেন দেওয়ার জন্য।
হ্যাঁ, যারা শ্বাস কষ্ট হয় তাদের জন্য।
হ্যাঁ, তার জন্য এটা হচ্ছে মেড ইন তাইওয়ানের মাল।
মেড ইন তাইওয়ান,
হ্যাঁ, এটা নিলে পড়বে সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা,
আর এটা একটা অন্দর কল আছে,
এটা উন্দুরের কল, কি বলেন?
মানে হ্যাঁ হ্যাঁ অন্দর
এটা তো অনেক সুন্দর জিনিসটা, ছোটর মধ্যে।
একটু
কোন দিক দিয়ে লাগাবেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যদি উন্দুরে যদি এখানে যদি
ইয়া করে আটকে যায়।
ও জি, আমার ট্যাঙ্ক, এটা অনেক শক্তি, এটা অনেক শক্তি।
হম, এটা নিয়ে পড়বে আপনার এই একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপর একটা আপনার ইলেকট্রিক চলা, এটা হায়ার কোম্পানি।
ইলেকট্রিক চুলা, হায়ার ব্র্যান্ডের, তো ধুলোবালা না পড়ার জন্য ফয়েল করে রাখছে মনে হয়।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশনের মধ্যে হায়ার। আচ্ছা, এটা প্রাইস
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার এই দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়। আচ্ছা,
আবার বলে দিই এটা টু টোয়েন্টি ভোল্টের, দুশো বিশ ভোল্ট একুশশো ওয়াট।
জি টু টোয়েন্টি, একুশশো ওয়ার্ডের
হ্যাঁ, একুশশো ওয়াটের। তারপরে এটা একটা ডিপ ফ্রাই আছে আপনার।
ডিক্সার
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই ছয় লিটারের, এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
ছয় লিটারের পাঁচ হাজার টাকায়।
তারপরে ইলেকট্রিক ওভেন আছে, এগুলা এগুলা নিলে পড়বে আপনার এই বারোশো টাকা করে, বারোশো টাকা।
ইলেকট্রিক ওভেন বারোশো টাকা করে।
এদিকে একটা আপনার গাছ কাটা রাখছে ইলেকট্রিকের চেইনসো আপনার, এটা হচ্ছে টু টোয়েন্টি ভোল্ট ষোলোশো ওয়াট আর ষোলো ইঞ্চি, এটা তেরোশো আরপিএম মিনিটে।
গাছ কাটার ষোলোশো ওয়ার্ডের ষোলো ইঞ্চি তেরোশো আট
এটার দাম পড়বে আপনার এই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায়।
একটু আপনার চালু লাগে, এটা
হ্যাঁ, অনেক স্পিড,
হেভি স্পিড, এটা তেরোশো আরপিএম।
তেরোশো আরপিএম, ছয় হাজার টাকা।
এটার দাম পড়বে ছয় হাজার টাকা। তারপরে এগুলোর দিকে আর গেছে এর এগুলো প্লেট আছে আপনার, বাটি আছে, বাটি এগুলা পড়বে আপনার পার পিস সত্তর টাকা করে।
পার পিস সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকা আছে, বড় আছে ছোট আছে, সাইজে সব নিতে পারবে, অনেকগুলো আছে।
এখানে অনেকগুলি আছে
আর প্লেট গুলো পড়বে পার পিস
রেস্টুরেন্টের জন্য বা হোটেলের জন্য।
আপনার রেস্টুরেন্ট বা বাসা সবকিছু ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো পড়বে পার পিস আপনার তিনশো টাকা করে।
তিনশো টাকা করে। ওগুলো অনেক হেভি, অনেক হেভি।
আমার থেকে অনেক হেভি মজবুত। ওগুলো একটা ওয়েট হচ্ছে আপনার এই পাঁচশো পঞ্চাশ গ্রাম।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওগুলো আজীবন মেয়াদি, কিছু হবে না তো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে, গামলা আছে, গামলা এগুলো নিতে পারবে পার পিস এই আপনার একশো বিশ টাকা করে।
গামলা একশো বিশ করে, অরিজিনাল আছে
এই অরিজিনাল আছে স্যার, এগুলো অরিজিনাল আছে,
একশো বিশ টাকা।
অরিজিনাল আছে মালগুলো। তারপর এদিকে একটা ব্যাটারি আছে
ব্যাটারি
বক্স, এটা হচ্ছে বারো ভোল্ট করে দুটো চব্বিশ ভোল্ট আপনার।
বারো ভোল্টের।
হ্যাঁ, বারো ভোল্ট লেখা আছে এখানে, বারো ভোল্ট সেভেন এম্পিয়ার।
আচ্ছা,
এগুলো পড়বে দুটোটার দাম পড়বে আপনার বাইশশো টাকা বক্স সহ, বক্স।
বাইশশো টাকা। আচ্ছা,
তারপর এদিকে রাইস কুকার আছে বড়, এগুলো হচ্ছে আপনার এই ছয় লিটার এগুলা, সিক্স সিক্স লিটার।
ছয় লিটার।
এগুলো ইনটেক একদম ফ্রেশ মাল দেখতেছেন, বোর্ড একদম ফ্রেশ।
হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশন।
এটা পড়বে আপনার এই চার হাজার পাঁচশো করে, এটা পড়বে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো
তারপরে ড্রাম এগুলা নিলে পড়বে আপনার কেজি হিসেব,
কেজি। চাউল টাউল রাখার জন্য আর কি।
হ্যাঁ চাউল রাখার জন্য। এটা পড়বে কেজি আপনার এই পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ করে কেজি।
হ্যাঁ হ্যাঁ, এদিকে লাইট আছে, ধরা লাইট,
জরা লাইট হ্যাঁ খুবই সুন্দর।
ঝরা লাইট গুলো পড়বে আপনার পার পিস পড়বে একশো টাকা করে, একশো টাকা করে।
হ্যাঁ, একশো টাকা করে পার পিস,
আর শিখ এগুলো নিলে সবগুলো পড়বে আপনার পাঁচশো টাকা।
সবগুলো পাঁচশো টাকা।
হ্যাঁ, এগুলো আছে অনেকগুলো আছে, পঞ্চাশ পিস মতো হবে, একশো টাকা।
এখানে অনেকগুলি আছে, চল্লিশ পঞ্চাশ পিস হবে। হ্যাঁ,
তারপরে এদিকে এখানে আরেকটা আছে দেখছি চালটা রাখার জন্য অ্যালুমিনিয়ামের, এগুলো পড়বে কেজি চারশো টাকা করে, চারশো টাকা করে।
অ্যালুমিনিয়ামের কেজি চারশো টাকা,
আর এদিকে একটা ওয়াল ফ্যান আছে, ওয়াল ফ্যান এটা নিয়ে পড়বে আপনার এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা
আর টিভি এগুলো নিলে দুটোটা সচল আছে আর দুটোটা মানে সচল নাই, এটা একটু ম্যাগনেট সমস্যা আছে।
আচ্ছা, ম্যাগনেট
এগুলা চারোটা নিলে পড়বে আপনার আট হাজার টাকা,
চারোটা একসাথে নিলে আট হাজার টাকা পড়বে।
আট হাজার টাকা পড়বে।
আচ্ছা,
আর এদিকে বেগুন মেশিন আছে ন্যাশনাল, এটার দাম জাপানি ব্র্যান্ড, এটার দাম পড়বে আপনার এই চার হাজার টাকা।
ন্যাশনাল জাপানিজ ব্র্যান্ডের চার হাজার টাকা,
আর এদিকে এলইডি লাইট আছে হেলোজেন একশো ওয়াটের, এটার দাম পড়বে পনেরোশো টাকা, পনেরোশো।
একশো ওয়াটের পনেরোশো টাকা,
আর এটার দাম পড়বে আপনার এই এক হাজার টাকা। এটা এক হাজার টাকা হচ্ছে আপনার এদিকে আলগা একটা মানে সিট লাগানো হয়েছে সেই জন্য, এটা সত্তর ওয়াটের, এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, এই সিট লাগানো হয়েছে সত্তর ওয়াটের
আর এটা পড়বে পনেরোশো, পনেরোশো।
পনেরোশো টাকা,
আর এদিকে এটা আছে দুইশো ওয়াটের, এটার দাম পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
দুশো ওয়াটের তিন হাজার টাকা।
এগুলো সচল আছে সম্পূর্ণ।
আচ্ছা,
আবার এদিকে ন্যাশনাল একটা রেডিও আছে, রেডিও অনেক পুরাতন মডেল এটা আপনার, এটার দাম পড়বে আপনার এই পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
রেডিও, এটা অনেক পুরাতন, অনেক পুরাতন, পনেরোশো টাকা। যে অবস্থা সেই অবস্থায়
এমনি রানিং রানিং আছে, পাওয়ার আছে।
রানিং আছে, পাওয়ার আছে না?
হ্যাঁ, আর এদিকে আরেকটা আছে বড় সোনি কোম্পানি, এটা সচল আছে, শুধু এটা রেডিওটা চলে, শুধু ক্যাসেটটা চলে না।
আচ্ছা, সনিক ব্র্যান্ডের। আচ্ছা, ক্যাসেটটা চলে না। আচ্ছা,
এটা একটু কাজ করতে হবে, ভিতর ফ্রেশ আছে।
হ্যাঁ, ভিতরে ফ্রেশ কন্ডিশন, এক হাজার টাকা।
এটা নিলে পড়বে এক হাজার টাকা। তারপরে এদিকে আপনার এই গিজার আছে এরিস্টনের, হ্যাঁ এটা হচ্ছে আপনার made in Italy, two twenty volt আপনার পনেরো লিটারের লেখা আছে।
পানির গিজার made in Italy, পনেরো লিটারের। আচ্ছা,
এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা,
আর এটি চ্যাংং ফ্যান আছে ছোট ফ্যান, এটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর এটা হচ্ছে ইনস্ট্যান্ট গিজার, আর আপনার হচ্ছে এটা পানি গরম করবে, আপনার বাথটব এটা দিয়ে দিবেন, ওটু পানি টানবে, আবার গরম হয়ে ওটু ছাড়বে এটা।
হ্যাঁ, অটো চার্জে। আচ্ছা,
এটা হচ্ছে জাপানি ব্র্যান্ডের মাল, এটা হচ্ছে আপনার একশো ভোল্টের মাল, হ্যাঁ একশো ভোল্টের এটা।
একশো। আচ্ছা,
এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এদিকে স্পিকার আছে, এটা হচ্ছে এম, এটা সাব অফার, আর দুটা মিনি স্পিকার থাকবে, এটার দাম পড়বে চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকা।
আর এদিকে একটা আপনার এটা হচ্ছে মেশিন এম আর দুটো স্পিকার, এটার দাম পড়বে আড়াই হাজার টাকা, হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আড়াই হাজার টাকা।
এদিকে আপনার টোস্টার আছে, টোস্টার এটা পড়বে পাঁচশো টাকা।
টোস্টার পাঁচশো টাকা,
আর এদিকে এটা সিলিন্ডার আপনার ষোলোশো জাপানি মাল, পনেরো লিটারের, এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
ষোলোশো ওয়াট। হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, এটা সচল সম্পূর্ণ।
কালারটা জোস ভাই।
হ্যাঁ সম্পূর্ণ ওকে আছে। আর এদিকে আপনার স্যান্ডউইচ মেকার আছে, এগুলো পড়বে পার পিস আটশো টাকা করে, আটশো টাকা।
আটশো টাকা
আর কেটে ইন্ডিয়া পড়বে পার পিস ছয়শো টাকা করে, ছয়শো টাকা করে, ছয়শো টাকা।
পার পিস, ছয়শো টাকা করে। আচ্ছা,
আর এগুলো রাইস কুকার পড়বে আপনার, এটা পড়বে চার হাজার টাকা, এটা পড়বে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আর এদিকে বড় আছে ফ্রেশ,
হ্যাঁ, এটা হলো eight point five litre.
এটা হচ্ছে eight point five litre, এটা বড় ফ্রেশ আছে না,
হ্যাঁ, ফ্রেশ আছে।
এটার দাম পড়বে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা।
আরেকটা আছে বড়, এটা হচ্ছে six point six লিটারের, এটা একদম ফ্রেশ আছে, এটার দাম পড়বে চার হাজার পাঁচশো।
six point six litre. হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন। চার হাজার পাঁচশো।
তারপরে এদিকে আরেকটা আছে, এটা সিক্স পয়েন্ট ফাইভ লিটারের, এটা ফ্রেশ আছে একদম হেভি মালের দাম, এটার দাম পড়বে সেম চার হাজার পাঁচশো।
ও ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ হ্যাঁ, চার হাজার পাঁচশো।
এদিকে বার্নার আছে কমার্শিয়াল, এগুলো বার্নার এটা পড়বে দাম আপনার এই পঁচিশশো টাকা, আর বড়টা পড়বে তিন হাজার টাকা,
এটা পড়বে পঁচিশশো টাকা, আর এটা পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা বড়টা, বড়।
আচ্ছা,
তারপরে এদিকে আছে রাইস কুকার, এদিকে ছোট আছে আপনার
তো রাইস এন্ড কারি।
রেশন গাড়ি, এটা হচ্ছে ফোর পয়েন্ট টু লিটারের, এটার দাম পড়বে তিন হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, উপরে ঝাঁঝরে আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা same four point two litre.
হ্যাঁ,
তারপরে এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে ছয় লিটারের, সিক্স লিটার লাগা আছে, ফ্রেশ কন্ডিশন, এটার দাম পড়বে চার হাজার টাকা, চার হাজার টাকা।
ছয় লিটার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার হাজার টাকা।
আর এদিকে বেগম আছে, পাইনের একটা বেগম আছে, এটা একদম ফ্রেশ কন্ডিশনের মাল, এটা ফাইভ আছে সব এটা টু টোয়েন্টি ভোল্টের, ষোলোশো ওয়াট, এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ষোলোশো ওয়াটের, চার হাজার টাকা,
আর এটার দাম পড়বে তিন হাজার টাকা। এদিকে বলি, এদিকে একটু সামান্য ভাঙা আছে, সেজন্য সম্পূর্ণ ওকে আছে সবগুলা।
তিন হাজার টাকা। ভাঙ্গা সম্পূর্ণ আছে এক্সপোর্টের কারণেই তিন হাজার টাকা।
এটার দাম পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা,
আর হান্ড্রেড টেন এটা আছে চোদ্দশো ওয়াটের, এটার দাম পড়বে আপনার পনেরোশো টাকা।
চোদ্দশো ওয়াটের পনেরোশো টাকা। আচ্ছা,
এখানে আমাদের অনেকগুলো গিজার আছে, এগুলো এমনি চাইলে আপনি টাঙ্গি হিসেবে নিতে পারবেন, এমনি চাইলে নিয়ে হিটার লাগাতে পারবেন, নিয়ে ব্যবহার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো নিলে পার পিস পড়বে, এগুলো পড়বে তিন হাজার, এগুলো পড়বে আপনার এক হাজার টাকা করে।
পার পিস এক হাজার টাকা করে, যে অবস্থা আছে অবস্থায়, মানে এগুলা একটু নিয়ে গিয়ে রিফারিং করতে হবে বা কয়েলটা লাগাইতে হবে এরকম তো তাই।
হ্যাঁ হ্যাঁ, এইটা হ্যাঁ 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 হ্যাঁ।
আর এটা সম্পূর্ণ রানিং আছে। আচ্ছা, তো ভাইয়া আজকে ভিডিও শেষ এ পর্যন্তই।
এই পর্যন্ত আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ একটা ভিডিওটা দেখবেন।
আচ্ছা,
আমারও তো একটু কথা বাঁচতেছে, মানে বলার সময় ক্ষমা দৃষ্টি দেখবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা সম্পূর্ণ ভিডিওটা বুঝে শুনে দেখবেন, যার থেকে যেটা ভালো লাগবে অসুবিধা নাই। আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে।
হোয়াটসঅ্যাপে ভাই মতো নক করলে আপনি বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। আচ্ছা, তো
আর একটা কথা বলে দিই, আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে না, মাল নিলে আপনার অ্যাডভান্স করতে হবে, অগ্রিম দিতে হবে।
এখানে ক্যাশ অন কিছু টাকা অগ্রিম দিতে হবে বাধ্যতামূলক।
অনেকজনে বলে ক্যাশ অন ডেলিভারি দিতে হবে, না ক্যাশ অন ডেলিভারি দিতে পারবে না, মাল নিলে তো অ্যাডভান্স করতে হবে এগুলা।
আচ্ছা, তো ভিউয়ার্স এখান থেকে অনেক অনেক ধরনের যাবতীয় মালামাল অনেক ধরনের বিক্রি করা হয়। তবে জিনিসগুলো কেনার সময় অবশ্যই যাচাই বাছাই করে মালগুলো কিনে নেবেন। এই প্রতি ইউরোপ থেকে কোনো দায়ভার থাকবে না। আর আশা করি ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন।
এই আছে যে গেম হয়। হ্যাঁ বলেন।
ধন্যবাদ সবাই।